আর যদি এই গুণাবলী দেখতে চায় তো বামনহাট মঞ্চে ওনাকে আনুক না। উনি ভগবান না উনি পার্লামেন্টে বসেন? আমার জুতো পিটা করব ওকে, আমার পায়ের জুতো দিয়ে ওকে পিটাবো, ওকে রক্ষা করার মতো কেউ থাকবে না। একটা রাগ অনুরাগ, একটা নারীর নারীত্বহীনতা করার যে অপরাধ, তাকে ভুগতেই হবে।
গতকালকে তোমরা দেখছেন অনন্ত রায়ের লম্পটামির পার্ট ওয়ান, আজকে তোমরা দেখবেন পার্ট টু। তো যা যা পার্ট ওয়ান দেখেন নাই অবশ্যই দেখে নেবেন, তারপরে পার্ট টু দেখবেন। তো চলো পার্ট টু দেখো।
হাতে ওনার ওই যে চেম্বার, ওনার হাতেই দিয়ে আসছি, কিন্তু কোনো রকম প্রতিকার আমি পাই নাই বা ওরা কোনো
হুম মানে কাও তোমার তোমরা এই সুবিচার পান, এই যাতে সুবিচারটা পায় এটা নিয়ে কাও তোমার পার্শ্বদাসী দাঁড়ায় নাই, এ যাবৎ কাও দাঁড়ায় নাই।
হুম না দাঁড়ায় নাই। তো এতদিন আনতে আমি সন্দেশখালির মহিলাদের যদি যদি কেউ থাকে তাহলে ভারত সরকার, তাই না?
হুম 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 হুম
যাদের স্বামীকে মারধর করা হলো, স্বামী হয়ে স্ত্রীর বিচার করতে পারলো না, তাহলে ভারত সরকার যদি এই সন্দেশখালির নারীদের বিচার করতে পারেন, তাহলে আমার বিচারও তিনি করবেন, এটা আমি আশাবাদী, তাই না?
হুম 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 এটা আশাবাদী। হুম হুম ঠিক।
তো এই জন্য আমি এই আবেদন করছি।
আবার এই জায়গায় একটা প্রশ্ন, মা তোমার ঠিক আছে করলেন, তো যাই অপরাধী তো অপরাধী হয়, তারপরেও আমি কইম যে আজকে সেন্ট্রাল কেন্দ্রের যে সরকারটা আছে এবং যে সরকারটা সেই সন্দেশখালি নিয়ে এতটা নড়েচড়ে বসছে, সেই সরকারেরই মানে সেই যে BJP সরকার, সেই BJP সরকারেরই একজন রাজ্যসভার সাংসদ নগেন্দ্রনাথ রায়, যার বিরুদ্ধে তোমার এই অভিযোগ, যার বিরুদ্ধে তোমার এই দীর্ঘ লড়াইটা এতদিন থেকে লড়িয়ে এসে দিচ্ছেন, তো সেই জায়গায় কি তোমার দলের প্রতিনিধির জন্য কি তাকে ছাড় দেওয়া হবে?
হুম হুম হ্যাঁ হুম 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 হুম
মানে দেশে কি এই ধরনের কোনো সংবিধান আছে নাকি?
মানে আমার
এটা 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 আমার প্রশ্ন। তো বিচার তো মানুষ করবে, মানুষ তো শুনতে ধরছে তোমার কথা সরাসরি শুনে শুনবেই, শুনে ধরছে।
হুম হুম হুম
তো সেই জায়গায় আইনি লড়াই তো এতদিন থেকে চলছে, তারপরেও কিছু হওয়ার ধরে নাই।
হুম হুম
যদি তোমরা সুবিচার না পান তো তখন তোমার কি কোনো আলাদা কোনো স্টেপ নেওয়ার কোনো ভাবনা চিন্তা আছে?
হুম হ্যাঁ, ভাবনা চিন্তা আছে। এখন এখানে কি সংবিধান মাফিক তো পৃথিবীতে চলছে, তাই না?
হুম হুম হুম।
তো কেউ কারো বিরুদ্ধে কেস করলো, সে দোষী নির্দোষী কোর্টে গিয়ে হাজির হয়, সাব্যস্ত করে দেয় আমি নির্দোষ,
হুম হুম কোর্ট সেটা প্রমাণ করে দেয়, হুম হুম।
প্রমাণ করিয়ে দেয়, তারপরে ওটা ডিসমিস হয়ে যায়। কিন্তু আজ অবধি আমি যে অনন্ত রায়ের নামে কেসগুলো একের পর এক করে যাচ্ছি, বিচার চাচ্ছি, এখানে অনন্ত রায় তো আমার বিরুদ্ধে কিছু করছেনও না এবং পালিয়ে বেড়াচ্ছেন,
আবার তোমরাও সেই সুবিচারটা পাওয়ার ধরেন নাই।
পাওয়ার ধরেন ধরন নাই। তো এবার সন্দেশখালীর মা বোনের বিচার যদি প্রধানমন্ত্রী এত সুন্দর করে করতে পারে, তা আমার সম্মান কি দেবে না? আমি এই জন্য আশাবাদী যে অবশ্যই আমার কথা উনি শুনবেন। তো সংবাদ মাধ্যমেই হোক, কেউ হোক, আমার এই খবরটা প্রধানমন্ত্রীর কাছে অবশ্যই পাঠিয়ে দেন, তাই না? এবার অনন্ত রায় কি করছে কি না করছে সেটা আমার কোনো উদ্দেশ্য নাই দেখার। ওনার আয়ে আমার কি হবে আর ওনার ব্যয়ে আমার কি হবে। আমি চাই উনি অত্যাচারী, অত্যাচারী সাজা হোক, এটাই আমার কামনা, তাই না?
হুম।
আর তারপরে যদি আমাকে অন্য কিছু পদক্ষেপ নিতে হয় সেটা আমি আইন মাফিকই নেব। যখন আমি ওনার বাড়ি ভাঙচুর করতে যাব তখন ওনাকে রক্ষা করার জন্য কারো থাকা চলবে না, নাকি?
আচ্ছা,
উনি দোষী, আমি হলাম তার অপরাধের, হ্যাঁ নির্যাতিতা।
নির্যাতিতা, ওনার জন্য, হ্যাঁ, ওনার মাধ্যমে নির্যাতিতা।
আমার দুজনের মাঝে কেউ আসলে সেখানে তারও বিরুদ্ধে কেস হবে, এটাই পদক্ষেপ নেব। কিন্তু আমি প্রধানমন্ত্রী, এত সুন্দর প্রধানমন্ত্রী থাকতে আমি পদক্ষেপ একা নিতে যাব কেন?
হুম, অবশ্যই দেশের দেশের আইন ব্যবস্থা আছে, এত সুন্দর আমার দেশের, আমার সংবিধানের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে।
হ্যাঁ, হুম হুম হুম
তো হয় মানে বিষয়টা হয়েছে কি, মা দেখো, একটা বিষয়, তোমার যে ব্যাপারটা,
হুম
এটা গণতান্ত্রিক দেশ তো,
হুম
তোমার এই ব্যাপারটা মানুষের মধ্যে সেইভাবে মানে যায় নাই, মানুষ জানে না।
হুম
তোমার সাথে আজকে যে যাক ভগবান বলে সম্বোধন করে এই জায়গার মানুষ, যায় নাকি অলৌকিক ক্ষমতার অধিকারী, আনস্কেল ম্যান, তাই যে এই ধরনের মানে অপকর্ম করে এই জায়গার মানুষ, সে বিষয়টা নিয়ে ওয়াকিবহাল হয় নাই।
হুম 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 হুম
এবং তোমরা যে আইনমাফিক যে লড়াইটা লড়িত হচ্ছেন, এটা সম্বন্ধে অতটা আমরা জানির পথ ধরে নাই।
হুম হুম
সবটা হচ্ছে চাপ দেওয়ার মানুষ না থাকলে তো এগুলো হয় না।
হুম।
এই জায়গায় যদি যে বিরোধী রাজনৈতিক দল বা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যদি তোমার পাশে এতদিন এসে দাঁড়ালে হয়, তাহলে এতদিন হয়তো সুবিচার তোমরা পাইলেন হয়, আর সে ভণ্ড ভগবান ভণ্ড মহারাজের মুখোশও এতদিন খুলে গেলে হয়।
হুম হুম হুম। যদি ও ভগবানই বলে, যদি ও এত বড় একজন নেতাই বলে, আমি তো আবারও পুনরায় ওইটাই বলবো, ওনার জ্ঞান গম্ভীরতা নাই, মান সম্মান নাই। যে একজন মহিলা পর পর এত কেস দাবাচ্ছে, আমার একটা মান সম্মানের হানি হচ্ছে।
হুম মান সম্মানের হয়তো এখন একটু উপলব্ধি হবে, এবার হাড়ে হাড়ে এখন একটু উপলব্ধি হবে। আজকে আর তোমার এই যে স্টেটমেন্ট, এটার মধ্য দিয়ে আমি একটু উপলব্ধি করবি এখন। আর বিশেষ করে সেন্ট্রালের BJP সরকারের উদ্দেশ্য ব্যক্তিগতভাবে মোর অনুরোধ থাকবে এই মোর ফেসবুক প্রোফাইলের মধ্য দিয়া,
হুম হুম হুম
যে তোমরা এমন একটা মানুষ হোক, আমার রাজবংশী ভাষায় আমি কম, এমন একটা মানুষ হোক রাজ্যসভার সাংসদ নিয়েছেন, একবারও কি বিচার বিশ্লেষণ করলেন না যে মানুষটা কতটা কি? শুধু কি দেখছেন, ভোট দেখছেন, কিছু সংখ্যক লোক দেখেন ওর পাশত, সেই ভোটের আশায় এ ধরনের একটা দুশ্চরিত্রের লোকও রাজ্যসভার সাংসদ বানাইছেন। তো এতে এই যে এই ধরনের যে অভিযোগ, এটা কি তোমার দলের মান সম্মানটা বজায় থাকবে? তো ব্যক্তিগতভাবে মোর অনুরোধ থাকবে এই মার হয়া, যত তাড়াতাড়ি পান ও সেই রাজ্যসভার সাংসদ পদ থেকে হটে দিয়া ওর উপযুক্ত বিচারটা করা হোক।
হুম
এই মা যে লড়াইটা লড়ি ধরছে, সেই লড়াইটা একটু মনোযোগ সহকারে খতিয়ে দেখা হোক, ঘটনাটা ঘটনাটা তদন্ত করা হোক, সত্যটা কি।
হুম
আমরা এই জায়গার মানুষ এটা জানির চাওয়া ধরছি, আর সেই সত্য উদ্ঘাটন করার দায়িত্ব দেশের শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগে নেওয়া হবে। সে জায়গায় আমার যেখানে করার আমরা তো করি যা ধরছি, এত এত জিনিস তোমারগুলো সামনে আমরা তুলে ধরে ধরছি, সমস্ত ভণ্ডামির মুখোশ খুলে দিয়ে ধরছি, তারপরেও যদি তোমরা উদ্যোগ না নেন, তাহলে তো দেশের বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের বিশ্বাসটাই নষ্ট হয়ে যাবে, আস্থায় থাকবে না। আমার যেটা করার সেখানে করে দিচ্ছি, এবার তো আমরা ওই যে ওর বিচার তো আমরা করে পাই না, কারণ যেহেতু বিচার বিভাগ আছে দেশের, আইন বিভাগ আছে, শাসন বিভাগ আছে, সে জায়গায় কেন আমরা আইন আর নিজের হাতে নেব? এরপরে যদি আপনারা এর সুবিচার না করেন, তখন ওই যে মা যেটা বললো বিকল্প ব্যবস্থা নেবেই, আর তখন অবশ্যই মানুষ নেবেই তো, বিকল্প রাস্তা তখন বেছে নেবে মানুষ।
হুম।
তা এর জন্য দায়ী যে মানুষগুলো সেই বিকল্প রাস্তা ধরবে, সেই মানুষগুলো দায়ী থাকবে না, এর জন্য দায়ীটা হবেন আপনারাই, দেশের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ।
তো সহকারে বিষয়টা মানে খতিয়ে দেখবেন।
অনন্ত যেহেতু এভাবে লুটেরাজ হয়ে গেছে, তাই না?
হুম হুম
তা এখন আপাতত এই যে দিনগুলো গেল, আমি দেখলাম লুটেরাজদেরই আদর যত্ন চলছিল দেশে। হ্যাঁ, তো এই জন্যে এখন আমি ভাবছি যে বসে থেকে, বসে তো নাই, কাজল গায়ে তো ওনার কেস আছেই, স্টার্ট আছেই।
হুম হুম হুম
তো এবার প্রধানমন্ত্রীর উপরে আমার পুরো ভরসা।
সাথে সাথে সাধারণ মানুষের প্রতি আহ্বান থাকিল এই বিষয়টা নিয়ে একটু নড়ে চড়ে বসার জন্য,
হ্যাঁ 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 হ্যাঁ। আর এরপর যদি আমার
কারণ সাধারণ মানুষই কিন্তু মূল শক্তির উৎস।
হুম হুম
যেখানে সাধারণ মানুষ যদি চায় যে এটা ন্যায্য বিচার হোক, তখন কিন্তু দেশের আইন বিভাগ, শাসন বিভাগ বা যার মাধ্যমে যার কাছে তোমরা আবেদন করি এতদিন থেকে সাড়া পান নাই, যদি সাধারণ মানুষ এখন চায় ওরা কিন্তু নড়েচড়ে বসতে বাধ্য হবে।
হুম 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 সেটা তো সবারই কৃপা।
হুম
আমি যদি হেল্প পাই তাহলে তো আমি ধন্য মনে করবো এই দেশকে, দেশের মানুষকে, গর্বিত হব আমি যে হ্যাঁ এই দেশে বিচার আছে, তাই না?
হুম হুম হুম
কিন্তু এতদিন থেকে আমি একাই লড়ছি, কেননা যে আমার স্বামী সেই তাকে গুরুদেব বলতো, সে নাকি গুরু, আর আমি তাকে ওই অনন্তকে আমি গরু বলে আখ্যা দেই।
হুম হুম
হ্যাঁ, একটা গরুর চেয়ে অধম, আর সে কি করে গুরু হয়? কিন্তু জমানা বদলে গেল, উনি দিনের পর দিন এরকম করে হাঙ্গর থেকে না জানি এখন কি বনে গেছেন, সেটা আমার দেখার দরকার নাই। আমার অপরাধী, অপরাধের বিচার আমি চাই, এইটুকুই আমার আবেদন।
মানে তোমরা এটা কথা হচ্ছেন মানুষ যে ভগবান ভগবান কয়, যুগ সন্ধিক্ষণের যুগনায়ক কয়, তো এগুলোর যে একটা কতগুলো গুণ থাকা দরকার সেই গুণগুলো ওর মধ্যে নাই।
হুম হুম না, আর যদি এই গুণাবলী দেখতে চায় তো বামনহাট মঞ্চে ওনাকে আনুক না, উনি ভগবান না উনি পার্লামেন্টে বসেন। আমার জুতা পিটা করবো ওকে, আমার পায়ের জুতে দিয়ে ওকে পিটাবো, ওকে রক্ষা করার মতো কেউ থাকবে না। একটা রাগ অনুরাগ, একটা নারীর নারীত্বহীনতা করার যে অপরাধ, তাকে ভুগতেই হবে।
তাহলে তোমরা শুনে বলেন, এত বড় কথা দেশের রাজ্যসভার সাংসদের উদ্দেশ্যে এত বড় কথা কওয়া হচ্ছে, কিসের ভিত্তিতে কওয়া হচ্ছে?
হুম।
একটা মানবিকতার খাতিরে একটা বিচার করবেন সবাই, কিসের ভিত্তিতে কওয়া হচ্ছে? নিশ্চয় ইমার সাথে গুরুতর অপরাধ করা অপরাধ করা হয়েছে, বা যে যেটার ভিত্তিতে অভিযোগ করছে এটা নিশ্চয় এটা একদম সত্য, নাহলে কি এই কথা কর পায়? আর যদি এই যে যে কথাটা কল যদি এটা মিথ্যে হয়ে থাকে, তাহলে অনন্ত মহারাজের উদ্দেশ্যে মুই কোন তো জুতিয়া পিটিয়ে করিচ্ছেন, মানহানির মামলা কর।
হুম হুম।
এই যে মা তোকে জুতিয়া পিঠে করিস চাল, একটা রাজ্যসভা সাংসদ তুই, তাহলে আশা রাখি মানহানির মামলাটা করিস।
হ্যাঁ, আর নতুবা এমনি সেমনি যদি দিন যায় ওনার রাজবাড়ি ভাঙ্গি চুরি চুরমার করি দিম মুই।
খুব অভিমানে এই কথাগুলো কওয়া দিচ্ছে। আজকে লড়াইটা তো অনেক, দুই হাজার এগারো সাল, আজকে দুই হাজার চব্বিশ সাল, কিন্তু সেইভাবে কারো সাপোর্ট পাওয়ার ধরে নাই। এত বড় একজন অপরাধী, এত বড় একজন চিটিংবাজ, ভণ্ড, সবার চোখে ধুলো দিয়ে, ধুলো না একদম প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে। দেশের আইন, দেশের বিচার ব্যবস্থা চোখে পট্টি বেঁধে, মানে চোখে পট্টি বাঁধিয়ে আছে, আর উমের চোখের সামনে এ ধরনের একজন কুখ্যাত অপরাধী, বলৎকারকারী ঘুরে বেড়াতে হচ্ছে। এটার কোনো সুবিচার মানে আজ পর্যন্ত হওয়ার ধরে নাই। তো এই ধরনের ভুরি ভুরি অভিযোগ আছে এবার বিরুদ্ধে। তো সময়ের সাথে সাথে সব কিছু এখন দিনের আলোয় পরিষ্কারভাবে ফুটিয়ে উঠে দিচ্ছে। সত্য জিনিসটা কোনোদিনও চাপে রাখা যায় না, সেটা যতই চাপা দেওয়া হোক না কেন ওটা ভাসি ভিড়ে। একটা কথা আছে, বস্ত্র আচ্ছাদিত দিলে অগ্নি আরও বৃদ্ধি পায়। যে সত্য জিনিস ঢাকি রাখা যায় না। তাই আজকে মাও আজকে আমাগুলো পায়া ইমের যে মনের বেদনা, মনের ক্ষোভ, Coochbehar এর মানুষের সাথে সাথে ভারতবর্ষ তথা এই কথাগুলো যে মানুষগুলো বুঝির পাবেন সেই মানুষগুলোর উদ্দেশ্যে কওয়া হচ্ছে যে তোমরা সবাই এই ধরনের অপরাধীর বিরুদ্ধে একটু সোচ্চার হও, গর্জন করে ওঠো, যাতে এই মাও ন্যায্য বিচারটা পায়।
হুম।
আজকে ইমের যে পরিবার একদম সর্বশান্ত হয়ে গেছে এই ভণ্ড ভগবানের জন্যে, ভণ্ড ভগবানের শোষণের জন্যে সর্বশান্ত বানিয়ে দিয়েছে। একজন মিলিটারির পরিবার, এক্স মিলিটারি রিটায়ারমেন্ট বর্তমান, সেই পরিবারটা সর্বশান্ত বানিয়ে দিয়েছে। কিসের কিসের সুরসুরি দিয়া? জাতির সেন্টিমেন্ট সুরসুরি দিয়া, রাজবংশী, ভাটিয়া, বস্তি, এই ধরনের সুরসুরি দিয়া আমার এই জায়গার মানুষগুলা ইমরা সর্বশান্ত করে দিয়ে দিচ্ছে। আর এই সুরসুরিতে ইমরাগুলাও উয়ার ওটা ধরা দিছে, আর এই সুযোগে ইমরা একদম লুটি নিছে সব কিছু, কোনো কিছুই আর শুধু অর্থ করি না, টাকা পয়সা না, জমি জায়গা না, সব কিছুই লুট, কোনো কিছুই বাদ রাখিল না এই পরিবারটার কাছ থেকে।
তো পর্দার আড়ালে আরও অনেক কিছু কভার থাকে, সেগুলো হয়তো তোমারগুলোর সামনে পাওয়া যাওয়ার ধরে নেই। তো মোর বিশ্বাস শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এই কথাগুলোর ভিতরে যে গভীর যে বিষয়গুলো অবশ্যই তোমরা বুঝির পথ হচ্ছেন কতটা মর্মদায়ক ঘটনা মানে এই পরিবারটার সাথে হয়েছে, বেদনাদায়ক অনেক কিছু ঘটনা ঘটে গেছে। এর আগেও তোমরা মোর প্রোফাইল থেকে দেখিয়ে পেয়েছেন এই পরিবার থেকে একটা এই এই মারে মেয়ে নিখোঁজ হয়ে যায়, সেটা নিয়েও কিন্তু পুলিশ প্রশাসন সেরকম কোনো উদ্যোগ নেয় নাই। তো এই মার বিশ্বাস যদি Cooch Behar এর মানুষ এই ভণ্ডর বিরুদ্ধে জাগিয়ে ওঠে তাহলে মুই ন্যায় বিচারটা পাইম। আর এটা ব্যক্তিগতভাবে এটা মোরও বিশ্বাস, জনগণের মূল শক্তির উৎস, তোমরা যদি জাগিয়ে ওঠে নিয়ের বিরুদ্ধে তাহলে ন্যায় বিচার হবে। তাছাড়া
না, এখানে আমি Cooch Behar সন্তানদের কাছে এটাই জানাই যে আমরা তো আর জঙ্গলের রাজত্বে থাকি না।
হুম হুম হুম
হ্যাঁ, ন্যায়ের বিচার কেন করতে পারবেন না তোমরা? অনন্ত রায় যত বড়ই হোক, যত মিনিস্টারই হোক, যে কেউ হোক, অপরাধী তো অপরাধী।
অপরাধী তো অপরাধী,
আর সেটা উনি প্রমাণিত করে দেখান যে হ্যাঁ আমি অপরাধী নই। হ্যাঁ, একের পর এক কেস হচ্ছে, উনি নিরবেশ হয়ে যাচ্ছেন কেন? আমি তো মাটির ঘরে থাকা মানুষ, আমার বিরুদ্ধে কিছু করতে পারছেন না, কেন করছেন না?
হুম
তাই না?
হুম হুম
কেন করছেন না? কেউ কারো বিরুদ্ধে কেস করতে পারে? পারে? আজকে খেটে খাওয়া মানুষ, নিরীহ মানুষ, বেরোজগারি মানুষেরও নামে কেউ একটা কেস দিতে পারবে না
যদি অপরাধ না করে,
যদি অপরাধ না করে। আর উনি নিরবেশ হয়ে যাবেন, এমন এমন মানুষ বেঁচে থাকার চেয়ে তো মরা ভালো।
হুম আজকে আজকে মুই কোনো অপরাধ করং নাই, অথচ মোর বিরুদ্ধে কেস করছে, তাহলে মুই কি বসে থাকি?
হ্যাঁ, হুম হুম
মুই নিশ্চয় যাই কেস করে তাক যে মুই তোর কি করছো, কে কেসটা করলো।
হুম হুম হুম
হ্যাঁ, একটা তো প্রতিক্রিয়া থাকে, প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া থাকে।
হুম
তো সেই জায়গায় যদি অনন্ত রায় কোনো অপরাধ করে না থাকে তাহলে কই কোনো প্রতিক্রিয়া নাই কে?
হুম এখনও রাজবাড়ি এই বড়গিলায় আসলে পরে আমি গেলে পরেই পালায়।
মানে এলাং তোমরা যান গেছিলেন,
না, এখন তো আমি আপাতত যাই না, কারণ
মানে ইয়ের আগত গেছিলেন রাজবাড়ি,
হ্যাঁ সে সময় তো পূর্ণি পূর্ণিবাড়ি ডাকলো। তা যাই হোক, আমি দুই হাজার চব্বিশের যে আজকে বিচার বা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, আমি খুব খুশি বা আমি গর্বিত যে এইরকম আইন, এইরকম নিয়মকানুন শৃঙ্খলা বজায় রাখা সরকার।
তোমারও সুবিচারটা করবে।
হ্যাঁ, আমার এবং আনেওয়ালি ভবিষ্যৎ দিনগুলোতে যাতে সুবিচার মা বোনেরা পায়, মানুষ পায়, এরকম যেন মানুষের খেলনা কেউ না বানাতে পারে, এটাই আমার আবেদন।
তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।